আসসালামু আলাইকুম, মিরপুর বাইকের হাটের কিছু গাড়ি দেখাবো এই ভিডিওতে। সর্বপ্রথম অ্যাভেঞ্জার একটি গাড়ি দেখতে পাচ্ছেন, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, 18,000 প্লাস রান করা গাড়িটি, মাইলেজ পয়েন্ট 40 প্লাস, 150 সিসির গাড়ি, 2 বছর পেপার্স আপডেট আছে। গাড়িটির দাম হচ্ছে 1,60,000 টাকা। অ্যাভেঞ্জার এই গাড়িটির দাম হচ্ছে 1,60,000 টাকা। গাড়িটি দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করে দামাদামি করার অপশন আছে। 1,60,000 টাকা আস্কিং চাওয়া হচ্ছে গাড়িটি। কন্ডিশনটা আপনারা দেখতেই পাচ্ছেন, ইউজ কন্ডিশনে গাড়িগুলো পাবেন। পাশে আরও একটি অ্যাভেঞ্জার আছে, এটা হচ্ছে 21-এ মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 2 বছর পেপার্স আপডেট আছে গাড়িটি। দাম চাওয়া হচ্ছে 2,42,000 টাকা, মাইলেজ 40 প্লাস গাড়িটি, সিসি 160 সিসির গাড়ি অ্যাভেঞ্জার, 2,42,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 21-এ মডেল, 21-এ রেজিস্ট্রেশন গাড়িটি। কন্ডিশনটা আপনারা দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন গাড়িগুলো। পাশে আমরা একটা কাওয়াসাকির গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 16 মডেল, 17 রেজিস্ট্রেশন, 11,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর পেপারস আপডেট আছে। দাম হচ্ছে 2,75,000 টাকা। 2,75,000 টাকা কাওয়াসাকির এই বাইকটি দাম হচ্ছে। অফরোডের এই বাইকটি, অফরোডের যেসব গাড়িগুলো যারা থাকেন এইসব গাড়িগুলো দেখতে পারেন। 2,75,000 টাকা আস্কিং চাওয়া হচ্ছে। পাশে একটা বোল্ট দেখতে পাচ্ছি, অনেকে বোল্ট বাইকগুলো খুঁজে থাকেন, কমেন্ট করে থাকেন যে বোল্ট বাইক আছে কিনা, দেখতে পারেন হাটে, মিরপুর বাইকের হাটের। এটি হচ্ছে 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছর পেপারস আপডেট আছে। দাম হচ্ছে 95,000 টাকা ভিউয়ার্স, 95,000 টাকা বোল্ট এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। প্রতিটা গাড়ি দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। উপরে সিরিয়াল আইডি আছে, সেটা দিয়ে বাইকের হাটের সাথে যোগাযোগ করতে পারবেন। বাইকের হাটে যোগাযোগ করলে এইসব গাড়িগুলো পেয়ে থাকবেন। পাশে আমরা আরও কিছু গাড়ি দেখবো। এটা হচ্ছে হিরো ইগনিটর, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 10,000 প্লাস রান করা, 2 বছর পেপারস আপডেট আছে। গাড়িটির দাম চাওয়া হচ্ছে 1,02,000 টাকা। 1,02,000 টাকা আস্কিং এটি দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। 1,02,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে একটা আমরা ইগনিটর দেখতে পাচ্ছি, আরও একটি গাড়ি, 22-এ মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 10,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45 প্লাস, 2 বছর পেপারস আপডেট আছে। দাম চাওয়া 1,14,000 টাকা। এই বাইকটির দাম আস্কিং, আপনারা দেখে বুঝে যাচাই করবেন। 1,14,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে জিক্সার এসএফ দেখতে পাচ্ছি, এটি হচ্ছে এফআই, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 13,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, দাম চাওয়া হচ্ছে 2,12,000 টাকা। 2,12,000 টাকা জিক্সার এসএফ এফআই এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে, ব্ল্যাক কালার। অনেকে বলেন ফেজার ভার্সন 2 গাড়িগুলো খুঁজেন। এই পাশে একটা গাড়ি আছে দেখতে পারেন, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 11,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর পেপারস আপডেট আছে গাড়িটি। দাম হচ্ছে 1,95,000 টাকা। আপনারা নিজ দায়িত্বে গাড়িগুলো চেক করে নিয়ে যাবেন। 1,95,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা একটা জিক্সার দেখতে পাচ্ছি, জিক্সার মনোটন ভার্সন গাড়িটি, 19 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 19,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর পেপারস আপডেট আছে। দাম চাচ্ছে 1,55,000 টাকা।
1,55,000 টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার এই গাড়িটি। পাশে আমরা পালসার দেখতে পাচ্ছি, 20-এর মডেল, 20-এর স্টেশন, 12,000 প্লাস রান করা, দাম হচ্ছে 1,38,000 টাকা ভিউয়ার্স। 1,38,000 টাকা পালসার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। এটা হচ্ছে ইয়ামা ফেজার, 19-এর মডেল, 19-এর স্টেশন, 24,000 প্লাস রান করা, 2 বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে 1,82,000 টাকা। 1,82,000 টাকা ফেজার ব্ল্যাক কালার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। রেড কালার একটি ফেজার গাড়ি আমরা দেখতে পাচ্ছি, ভার্সন 2, 18 মডেল, 19-এর স্টেশন, 10 বছরের পেপারস আপডেট আছে গাড়িটি, দাম হচ্ছে 2 লক্ষ টাকা। 2 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন মিরপুর বাইকের হাটের এইসব গাড়িগুলো। আর লোকেশনে ডিসক্রিপশন বক্সে আমরা লোকেশনটা দিয়ে থাকবো, সেখান থেকেও দেখে নিলে নিতে পারেন। পাশে আমরা টিভিএস 4V দেখতে পাচ্ছি, 21-শে মডেল, 22-এর স্টেশন, গাড়িটি রান করছে 17,400 প্লাস, মাইলেজ পাবেন 40 প্লাস, 10 বছরের পেপারস আপডেট আছে গাড়িটি, দাম চাই 1,75,000 টাকা। 1,75,000 টাকা অ্যাপাচি 4V এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 1,75,000 টাকা ভিউয়ার্স। অনেকে FZS version 2 গাড়িগুলো খুঁজেন, এটা হচ্ছে 22-এর মডেল, 23-এর স্টেশন, 6,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর পেপারস আপডেট আছে গাড়িটি, দাম হচ্ছে 2,12,000 টাকা। 2,12,000 টাকা ইয়ামা FZS version 2 এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। 2,12,000 টাকা। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখবো। এটা হচ্ছে জিক্সার ডাবল ডিক্সের গাড়ি। গাড়িটি হচ্ছে 17 মডেল, 18 স্টেশন, 45,000 প্লাস রান করেছে, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে 1,40,000 টাকা। এই জিক্সার গাড়িটির দাম হচ্ছে 1,40,000 টাকা ভিউয়ার্স। পাশে এই অ্যাশ কালার জিক্সার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 21-শে মডেল, 21-এর স্টেশন, 23,000 প্লাস রান করেছে, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে 1,65,000 টাকা ভিউয়ার্স। 1,65,000 টাকা জিক্সার দাম চাওয়া হচ্ছে। এর পাশে ব্ল্যাক কালার জিক্সার দেখতে পাচ্ছি মনোটন, এটা 21-শে মডেল, 22-এর স্টেশন, 9,400 রান করা, দাম হচ্ছে 1,78,000 টাকা। 1,78,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে রেড কালার জিক্সার গাড়ি দেখতে পাচ্ছি আমরা। জিক্সার গাড়িটি মডার্ন ভার্সন, 17 মডেল, 17 স্টেশন, 29,000 প্লাস রান করেছে, মাইলেজ পাবেন 40 প্লাস, 1,37,000 টাকা এই রেড কালার জিক্সার গাড়িটির দাম হচ্ছে মনোটন ভার্সন এই গাড়িটি। পাশে ব্লু কালার জিক্সার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 18 মডেল, 18 স্টেশন, 2 বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে 1,45,000 টাকা। অনেকে একটু লো বাজেটের মধ্যে জিক্সার গাড়িগুলো খোঁজেন, এই সিরিয়ালে অনেকগুলো জিক্সার আছে, আপনারা এসে দেখে যাচাই করে নিতে পারেন। এর পাশে আমরা জিক্সার আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি অ্যাশ কালার, এটা হচ্ছে নিউ মডেল, যেটা 20-এর মডেল, 20-এর স্টেশন, গাড়ি রান করেছে 25,000 প্লাস, দাম হচ্ছে 1,85,000 টাকা। এর পাশে আমরা একটা টিভিএস রাইডার দেখতে পাচ্ছি রেড কালার, 22-এর মডেল, 22-এর স্টেশন, 7,500 প্লাস রান করেছে, দাম হচ্ছে 1,25,000 টাকা।
1,25,000 টাকা টিভিএস রাইডার রেড কালার এই গাড়ির দাম চাওয়া হচ্ছে। অবশ্যই আস্কিং প্রাইস ভিউয়ার্স, দামাদামি করে নিতে পারবেন গাড়িগুলো। হ্যাঁ, পাশে আমরা টিভিএস রাইডার আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 22-এর মডেল, 22-এর স্টেশন, 18,000 রান করা, দাম চাচ্ছে 1,30,000 টাকা। 1,30,000 টাকা টিভিএস রাইডার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এই পাশে অ্যাপাচি আরটিআর দেখতে পাচ্ছেন, 17 মডেল, 18 স্টেশন, 2 বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,11,000 টাকা। এর পাশে আরও একটি আরটিআর আছে, সেটা হচ্ছে দাম হচ্ছে 1,12,000 টাকা, 21-এর মডেল। ব্লু আরটিআর এই গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়িটি মাত্র 94,000 টাকা দাম হচ্ছে, 17 মডেল, 18-তে স্টেশন। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার, 1 লক্ষ টাকা দাম হচ্ছে, 18 মডেল, 18-তে স্টেশন, মাইলেজ পাবেন 50 প্লাস। প্রত্যেক গাড়ি দেখে বুঝে যাচাই করতে পারবেন। এর পাশে আমরা এফজেডএস ভার্সন 1 দেখতে পাচ্ছি, মাত্র 82,000 টাকায় এফজেডএস ভার্সন 1, 11 মডেল, 15 স্টেশন, 25,000 প্লাস রান করেছে গাড়িটি, মাত্র 82,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। পাশে আমরা একটা হাং দেখতে পাচ্ছি, 18 মডেল, 18 স্টেশন, 45,000 প্লাস রান করা, দাম হচ্ছে মাত্র 89,000 টাকা। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন গাড়িগুলো। 4V দেখতে পাচ্ছি, গাড়িটি 21-এ মডেল, 16,000 প্লাস রান করা, দাম হচ্ছে 1,50,000 টাকা। এর পাশে ব্ল্যাক কালার 4V যেটা 1,43,000 টাকা দাম হচ্ছে, 18 মডেল, 19-এর স্টেশন, 22,000 রান করা। এর পাশে 4V একটা দেখতে পাচ্ছি, 1,82,000 টাকা দাম হচ্ছে, 21 মডেল, 22-এর স্টেশন, এক্স কানেক্ট এবিএস এই গাড়িটি। পাশে পালসার গাড়ি দেখতে পাচ্ছি, যেটা মাত্র 95,000 টাকা দাম হচ্ছে, 13 মডেল, 15-তে রেজিস্ট্রেশন গাড়িটি, 10 বছর পেপার আপডেট আছে। এর পাশে ব্ল্যাক কালার পালসার যে গাড়িটা দেখতে পাচ্ছি, দাম হচ্ছে মাত্র 96,000 টাকা, 15 মডেল, 15-তে স্টেশন।